আচ্ছা গাইজ, আপনারা যারা আপডেট দিতে পারতেছেন না কী করবেন জানেন? সো বুলগেরিয়া যেটা আছে ভিপিএন, ওইটা দিয়ে তো যারা পারতেছেন না, এটা হচ্ছে তাদের জন্য। আসলে অনেকের ডিভাইসে হচ্ছে না, আমি একটা ভিডিও দেখলাম। সো আপনি হচ্ছে প্লে স্টোরে আইসা ফান্ডা লিখে সার্চ করবেন, ফান্ডা ভিপিএন। পান্ডা ভিপিএন সার্চ করার পরে এই যে এটা, এইটা ডাউনলোড করবেন কিন্তু, ঠিক আছে? আনলিমিটেড ভিপিএন যেটাতে লেখা আছে 9.3 MB, ঠিক আছে, এটা ডাউনলোড করবেন। এখানে কিন্তু দুইটা আছে, দুইটা দিয়ে হবে, বাট আমি সাজেস্ট করতেছি এটা দিয়ে, 9 MBটাই বেটার। সো এটা ডাউনলোড হোক, ডাউনলোড হইলে বাকিটা দেখাচ্ছি। সো ডাউনলোড যখন হয়ে যাবে তখন ব্যাকগ্রাউন্ডে ঠুসঠাস একটু ইগনোর করবেন। ওকে, ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর কিচ্ছু করা লাগবে না, আপনি স্টার্ট ফ্রি ট্রায়াল ক্রসে ক্লিক করেন, এটাকে জাস্ট অন করে দেন, ওকে ক্লিক করেন। ওকে, এটা হয়ে গেছে, এটা কানেক্ট হয়ে গেছে। সো এবার যেটা করতে হবে, প্লে স্টোরটারে চাপে ধরেন, তারপরে হচ্ছে অ্যাপ ইনফোতে চলে যান, এরপরে স্টোরেজ, ঠিক আছে, এরপরে ক্লিয়ার স্টোরেজ করে দেন, মানে ক্লিয়ার ডাটা করে দেন, প্লে স্টোর ক্লিয়ার ডাটা। অনেকে এই জায়গাটা করেন না, এটা না করার কারণে হয় না। তো পরবর্তীতে ধরেন আমার যে ভাই হইল না কেন, দেখেন আমি কিন্তু এখন আপডেট দিছি না, এখনও DLS 25 রয়ে গেছে। আরে ভাই, সো আপনি হচ্ছে প্লে স্টোরে যান, আবার ভিপিএনটা অবশ্যই কানেক্ট রাখবেন, ভিপিএন কানেক্ট করে প্লে স্টোরটা ক্লিয়ার ডাটা মাইরা এরপরে গিয়ে আপনি হচ্ছে ঢুকেন, ঠিক আছে। সো একটু লেট করবে, একটু ওয়েট করতে হবে আস্তে ধীরে। আচ্ছা, বলতে বলতে চলে আসছে। সো দেখেন এবার হচ্ছে সার্চ করেন, DLS লিখে সার্চ করেন। আপনারা যারা টাইম ফলো করছেন টাইমটা দেখেন, এখন 9:57, আমি ভিডিও শুরু করছি 56, 1 মিনিটের ভিতরে আপডেট দিয়ে দিছি। এই যে আপডেট কই থেকে আসলো এবার বলেন, এই যে আপডেট কই থেকে আসলো বলেন, এই যে এখন 9:57, মনে হয় ভিডিওটা শুরু করছি 9টা ইয়েতে 55 নাকি 56-তে, 1 মিনিটে আমি আপডেট দিয়ে দিলাম। এখন বলতে পারেন যে এই জায়গায় এসে অনেকের হয় না, ঠিক আছে, এই জায়গায় এসে অনেকের পেন্ডিংয়ে পড়ে থাকে অথবা আপডেট লেখাটায় চলে যায়। তো আপনার যদি এই সমস্যাটা হয়, আপনি সিম্পলি কী করবেন জানেন, এখানে যখন আপডেটে ক্লিক করছেন, আপডেটে ক্লিক করার সাথে সাথে সিম্পলি মিনিমাইজ করেন, হ্যাঁ মিনিমাইজ করেন, ভিপিএনটাতে যান, ভিপিএনটা ডিসকানেক্ট করেন তাড়াতাড়ি কইরা আবার প্লে স্টোরে চলে যান, ঠিক আছে। সো এই ছলনাটা একটু করেন, ঠিক আছে। দেখেন আপডেট কিন্তু হবে 100%। এই ছলনাটা একটু করবেন, নেটের উপর ডিপেন্ড করবে আপডেটটা।
সো দেখেন হয়ে গেছে কিন্তু 58, এই 9টা 58। এমন না আমি এডিট করতেছি, অনেকে বলে ভাই আপনি মজা করেন, 9টা 58 আপডেট কীভাবে হচ্ছে? আবার আপনি যদি ভিপিএন ডিসকানেক্ট নাও করেন, একটু লেট হবে বাট হবে। কিন্তু আমি জাস্ট বলবো, আপনি যদি মনে করেন যে ভাই আমার হচ্ছে না, এখানে আপডেটে ক্লিক করার পর এটা চলে যাচ্ছে, এনিথিং, যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে আপনি ভিপিএনটা কানেক্ট করে ডিএলএস সার্চ করে যখন আপডেট লেখাটা আসবে তখন আপডেট লেখাতে ক্লিক করবেন। আপডেট লেখাতে ক্লিক করার পর মিনিমাইজে গিয়ে ভিপিএনটা ডিসকানেক্ট করেন, কিচ্ছু ক্লোজ করে না, জাস্ট এটাতে টিপ দিয়ে ভিপিএনটা ডিসকানেক্ট করে আবার এখানে ঢুকে যান, দেখবেন যে হয়ে গেছে। বাট ক্যান্সেলে ক্লিক করবেন না, হুদাই এত না কিছু না করে জাস্ট হালকা ওয়েট করবেন, আপডেটটা দিতে পারবেন। আর কালকে নর্মালি এমনিতে আপডেট আসবে, এত প্যারা নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করতেছি না। তো দেখেন এই যে এতক্ষণ, এখন 9টা হচ্ছে 59, 9টা 59, মানে 10টা বাজে গেছে। এই যে আমার ডিএলএস গেমের লোগো চেঞ্জ হয়ে গেছে, মানে আমার DLS 26 25 থেকে 26-এ আপডেট শিফট করে ফেলছি 3-4 মিনিটে। আর আপনারা নাকি পারতেছেন আজকে 2-3 দিন। এই যে অনেকে বলতে পারেন যে ভাই এটা আপডেট না, দেখেন এটা আপডেট না তো কি, কি এটা,
Heaven only knows my patience.
কি এটা,
Heaven only knows I try.
সেটা আপডেট না তো কি গাইস? ওয়েট আর একটু গেমটা আসুক, শুরুতে একটু লোড নেয়, যেহেতু এটা ফার্স্ট ডাউনলোড, এটা যেহেতু ফার্স্ট ডাউনলোড সেহেতু একটু লোড নেবেই। সেইভাবে আপডেটটা দিয়ে দিন, এত কথা বাড়ানোর দরকার নাই, ঠিক আছে? এই যে দেখেন গেম চলে আসছে, ঠিক আছে, গেম চলে আসছে। এভাবে জাস্ট আপডেটটা দিয়ে দেন, বাস এতটুকুই কথা। ওকে, আল্লাহ হাফেজ।